এই ইউসিসিকেও বন্ধ করা যাবে সবটাই সমস্যা সমাধান হবে আমাদেরকে তার জন্য কয়েকটা কাজ করতে হবে প্রথম নম্বর কাজ হলো আমরা যেমন দৈনিক খাই আমরা বুঝতে পেরেছি না খেলে বাঁচব না আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে জীবন দিয়ে হলো সংবিধান বিরোধী কালা কানুন অকাবকে বাঁচাবো আমরা এই আইনকে আমরা কোনোভাবে লাগু হতে দেব না এই অঙ্গীকারবদ্ধ আপনারা হতে পারবেন আমার আওয়াজ বুঝছেন আপনারা এই অঙ্গীকারবদ্ধ হতে পারবেন যেমন দুপুরে আপনারা খান প্রতিদিন প্রতিদিন আপনার মাথায় একটা চিন্তাকে রাখতেই হবে যে আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি আজ খিলকাপুর মাঠ থেকে হাত তুলে অঙ্গীকারবদ্ধ হব আপনারা রাজি আছেন সেই অঙ্গীকার এটাই হবে হাত তুলে সাক্ষী দেন যে আমরা প্রতিদিন যেখানেই থাকি অঙ্গীকার করছি অকাপ কালা কানুনকে বাতিল করতে গিয়ে যদি আমাদের জীবন লাগে আমরা জীবন দিতে প্রস্তুত আমাদের যদি প্রয়োজন হয় কারো বিরুদ্ধে যুদ্ধ করতে আমরা যুদ্ধ করতে রাজি আছে আর একটা কথা বলি হাতনাবান কেন এতটা অঙ্গীকারবদ্ধ হতে হবে একদিকে যেমন আমাদের ধর্মীয় অধিকার আর ধর্মীয় অধিকারটা যে সংবিধান দিয়েছে সেই সংবিধানকে বড় লড়াই কেন্দ্র সরকার সংবিধান বিরোধী আইন তৈরি করেছে কেন্দ্র সরকার সংবিধানের বিরুদ্ধে কেন্দ্র সরকার সংবিধানের শপথ নিয়ে সংবিধানের সঙ্গে ধোকাবাজি করছে তাই একদিকে যেমন সংবিধান বাঁচানো আমাদের দায়িত্ব অপর দিকে তেমন আমাদের ধর্মীয় অধিকারকেও বাঁচাবার দায়িত্ব এখানে আরো একটা কথা বলি একশো বত্রিশ জন হিন্দু এমপি মন দিয়ে শোনেন একশো বত্রিশ জন হিন্দু শিখ আদিবাসী এমপি এই কালা কাননের বিরুদ্ধে ভোট দিয়েছে তাহলে এই কালা কাননের লড়াই হিন্দুদের বিরুদ্ধে নাকি আদিবাসীদের বিরুদ্ধে কোন জাত ধর্মের বিরুদ্ধে এ আইন যারা করেছে সংবিধানে দুশ্মন তারা তাদের বিরুদ্ধে দেশবাসীর লড়াই এটিক না বেটিক তাহলে এই আন্দোলনে শুধু মুসলমান থাকবে কেন এই আন্দোলনে হিন্দুরা আসবে এই আন্দোলনে আদিবাসী আসবে এই আন্দোলনে সাঁওতাল আসবে এই আন্দোলনে বাগদি আসবে আশা দরকার আছে না নাই তারা আসতে চাইছে আগামী দিন নিয়ে আসব তবে আপনাদের ঘরে মুক্তাদায়ে হাল বুঝতে হয় মুক্তাদায়ে হাল বুঝতে হয় সেই হালটা কি আজ যেমন ধর্মীয় সবাই রয়েছি স্লোগান দিচ্ছেন নরত্তকবির আল্লাহ আকবর ঠিক আছে কিন্তু যখন সর্বে ধর্মের মানুষ থাকবে সেখানে নরে আল্লাহ আকবর এটা কি আপনার ইসলাম কি বলছে নাকি মোক্তাদের হাল ইসলাম বলেছে না বলে হবে কি ভারতবর্ষ জিন্দাবাদ সংবিধান জিন্দাবাদ আর হাততালি যদি দিতে মন যায় আমরা হাততালিটা একটু অন্য স্টাইলে দেব আমরা ওই পুরুষও নয় স্ত্রীও নয় আরেকটা যে লিঙ্গ আছে তাদের মতো হাততালি দেবো না আমরা হাততালি দেবো এরকম মনে থাকবে সবাই দিন সবাই দিন সবাই দিন আমি দলিল দিচ্ছি হাদিসে আছে দিন হ্যাঁ এবার শুনে নেন হ্যাঁ কালচার শিখুন আমার নবী পাশাল্লাম নামাজে ইমামতি করছেন ওলামারা রয়েছেন সিদ্দিকে সরি আমার নবী পাক বিচারে গেছেন এক গোত্রের অত বড় তো বলার সময় নাই জল সাইলে বলবো খুনি বিচার করতে গেছেন আসরের নামাজের অক চলে যাচ্ছে দেরি হয়ে গেছে তাই সিদ্দিক আকবর ইমামতির জায়গায় দাঁড়িয়ে গেছে এমন সময় হুজুর এসে গেছে সাহাবারা কাতার আস্তে আস্তে ছাড়ছে একেবারে রসুল আবু বাক্কা সিদ্দিকির পিছনে গেছে সাহাবা হুজুররা সিদ্দিক আকবরকে বুঝাবে বলে যে রসুল এসে গেছে হাতের নিয়ত করেছিল এভাবে এক হাতের ওপরে আর এক হাত বাজিচ্ছে সাহাবা আবু বকা সিদ্দিক কোরআন পড়তেইছে হুজুর এত কোরআনে মকজুল হয়ে গেছে বুঝতে পারছেন না এবারে পুরো মদিনা নবাবির ভেতরেতে এক সমস্ত সাহাবারা একে অপরে হাতের ওপরে হাত আঘাত দিয়ে সিদ্দিক একবারকে জানিয়ে দিচ্ছে যে হুজুর এসে গেছে হুজুরের জায়গা ছাড়ো জোরে বলুন সুহান আল্লাহ এই জায়গায় সুবান আল্লাহ তোমাদের বলতেই হবে তাই তো নাকি তো কিন্তু আগামী দিন আরো অন্য সমাজের মানুষরা তারাও আসতে চাইছেন তারাও বক্তব্য দিতে চাইছেন তো যাক এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি আপনাদের ঘরে কয়েকটা কথা বলবো নাম্বার ওয়ান যেটা আমার পূর্বে একজন বললেন আমার এখন বিপদে পড়েছি তাই তো নাকি আরেক কিছুক্ষণ দুনিয়াবি ক্ষেত্রে বলছি ইমানদারের কাছে অকাপ কালাকানুন কোনো বিপদের ব্যাপার নয় কোনো বিপদের ব্যাপার নাই আরে কত প্রাইম মিনিস্টার এসেছে কত প্রাইম মিনিস্টার ভূত হয়ে গাছ উ গাছ ঘুরে বেড়াচ্ছে এটা আমার বিশ্বাস নাই তাদের বিশ্বাস শুনছেন তো নাকি অতএব এটা কোনো ব্যাপারই নয় এ সমস্যা সমাধান অবশ্যই হবে কিন্তু আমি বলতে চাইছি যারা আমাদের দরদি সে যে আছে কেন্দ্র সরকার তো প্রকাশ্য আমাদের দুশ্মনী সে আমাদের ক্ষতি করছে এটা আমরা সবাই তো জানি কিন্তু মনে রাখবেন যারা আমাদের দরদি সে আছে সে লাল হোক বুলু হোক কালো হোক সবুজ হোক যেই হোক সবাইকে আমাদের এই সময় পরীক্ষা করা দরকার যে আমাদের বিপদে আমাদের অসাব নিয়ে আমাদের মসজিদ নিয়ে আমাদের কবরস্থান নিয়ে কারা কারা লড়াই করছে কারা কারা আন্দোলন করছে একটু দেখা দরকার আছে না নাই আগামী দিন তোমরা যদি বিরিয়ানি খাওয়ার জন্য সবুজ সাদা কালো লাল গেরুয়া এক জায়গায় হতে পারো তাহলে সংবিধানকে বাঁচাবার জন্য ওয়াকাফকে বাঁচাবার জন্য আহলে সুন্নাতুল জামাতের ডাকে সব কটাকে এক জায়গায় আসতে হবে কি বলছেন ডাকা দরকার আছে না নাই এবারেই দেখব যে কারা আমাদের প্রকৃত দরদি তো যাক এই কালা কানুন এত ভয়ঙ্কর কানন মনে রাখবেন আপনার ওই ঐতিহ্যবাহ হাজার হাজারের বছরের মসজিদ আপনার হাজার হাজার বছরের মাদ্রাসা আপনার ওই কবরস্থান স্থান আপনার ওই ঈদগাহ আপনার ওই খানকা কিছুই থাকবে না এগুলোকে সব দিয়ে ভেঙে কেন্দ্র সরকার চাইছে পুঁজিপতিদের হাতে তুলে দেবে এটা আমার পূর্বে সবাই আলোচনা করছে আমি সময়ের দিকে খেয়াল করে আর বিশেষ করে এই মাইকে কথা বলতে কষ্ট হচ্ছে আমি শুধু তিনটে পয়েন্ট বলবো এই অকাপ কালা কানুন সত্যি কারা বাতিল করাতে চান একটু হাত তুলে দেখান সত্যিই চান আপনারা সত্যি চান সত্যি চান হাতনাবান আমি তিনটে পয়েন্ট বলছি এই তিনটে পয়েন্টকে আপনারা মাথায় রাখুন এই তিনটে পয়েন্ট ছাড়া চতুর্থ কোনো পয়েন্ট থাকলে আমাকে বলবেন আমি সেটা আগামী দিন প্রচার করব। এই তিনটে পয়েন্ট ছাড়া এটাকে বাঁচানো কখনও সম্ভব নয় নম্বর ওয়ান যে ক্ষমতা দ্বারা আইন তৈরি করছে নম্বর ওয়ান কোনো জিনিস যখন আইন হয়ে যায় কোনো জিনিস যখন আইন হয়ে যায় ওটাকে আইনের অস্ত্র দিয়ে কাটতে হবে তাই আমাদেরকে লোকসভা রাজ্যসভায় যখন এটা আইন হয়ে গেছে এটাকে কাটার উপায় একমাত্র রয়েছে এখন সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টকে আমরা সম্মান করি সুপ্রিম কোর্টকে আমরা ভালোবাসি কিন্তু সুপ্রিম কোর্টে যেনারা বিচার করে তেনারা মানুষই তো নাকি জোরে বলুন কেন এই সুপ্রিম কোর্ট থেকেই একটাবার রাই আইন বেরিয়েছিল রায় বেরিয়েছিল কি আস্তার ওপরে বাবরি মসজিদে থাকার পরও বাবরি মসজিদ প্রমাণ হওয়ার পরও বাবরি মসজিদকে কিন্তু আমরা ফিরে পাইনি কেন সুপ্রিম কোর্ট আস্তার ওপরে ফাইসাল্লা দিয়েছিল তাহলে শুধু সুপ্রিম কোর্টের ওপরে ভরসা বিশ্বাস রাখবো ঠিকই কিন্তু তারা বিচারক মানুষ তাই পাশাপাশি ওখানে যেমন লড়াই হবে আইনের রাস্তায় আমাদেরকে দ্বিতীয় অপশনটাও চলে আসতে হবে সেটা হলো কি গণ আন্দোলন বাড়াতে হবে শুনছেন তো নাকি কিন্তু আপনারা যদি মনে করেন বর্ষা হচ্ছে পানি হচ্ছে রোদ হচ্ছে ঝড় হচ্ছে কাজ রয়েছে টোটো চালাতে হবে দিন দিনমজুরি করতে হবে ভ্যান চালাতে হবে মনে রাখবেন এই ভারতবর্ষে গত পরশু গত পরশু দিন এই ভারতবর্ষের সম্ভবত উত্তরপ্রদেশে পঞ্চাশ বছরের বসবাস করা জায়গা তিল তিল করে। ঘর করেছে একতলা দুতলা করে গরিবরা তৈরি করেছে পঞ্চাশ বছর ধরে সেখানে বসবাস করছে তাদেরকে অবৈধ জায়গা দখল বলে এবং বাংলাদেশি ট্যাক লাগিয়ে তাদেরকে ভেঙে সব তসনাস করে দিয়েছে মনে রাখবেন কাল আপনাদের সঙ্গে বিপদ আসতে চলেছে তাই দেখে শিক্ষা লাও প্যালেস্তাইনের একজন ইমাম সাহেব খুদবা দিতে উঠে দু মিনিট খুদবা দিয়ে খুদবা বন্ধ করে দিয়েছিল দু মিনিট কি বলেছিল এ জাতির কাছে আমি কি খুদবা দেবো যে জাতি চোখের সামনে চল্লিশ হাজার বাচ্চা ছেলে খুন হলো যে জাতির চোখের সামনে সত্তর থেকে আশি হাজার মানুষ ইঞ্জোর হলো এবং যে জাতির সামনে কুড়ি লক্ষ মুসলমান ঘর বাড়ি শেষ হয়ে গেল সে জাতি যদি এখনো ঘুমোয় সে জাতির কাছে আমি কি বক্তব্য দেবো বলে নেবে বললেন তাহলে কালকে আমাকেও বলতে হবে এ জাতির কাছে কি বক্তব্য দেবো যে জাতি এখনো ঘুম ভাঙে নে যে জাতি এখনো বুঝতে পারে না যে আমাদেরকে প্রথম আমাদের পরিচয় মসজিদ মাদ্রাসা আমাদের হচ্ছে তারপরে আমাদেরকে নাগরিকত্ব কেড়ে নিয়ে আমাদেরকে ডি ভোটার বানিয়ে গোলাম হিসাবে রাখবে তাদের শুধুমাত্র কিত দাস দাসী বানাবার জন্য এ জাতি যদি এখনো না বোঝে তাহলে কি করা যেতে পারে তাই দ্বিতীয় নম্বর কর্মজীবন যেমন করতে হবে ঠিক তেমনই এই দেশে নিজেদের ঐতিহ্য বেঁচে থাকার জন্য সংবিধানকে সামনে রেখে আন্দোলন আরো বাড়াতে হবে ওই আন্দোলন কাদের পিছনে করবেন সেটা আপনাদের ঘরে একটু জাগতে হবে ভাবতে হবে সেটা আপনারা ভাবুন কিন্তু আন্দোলন করতে হবে কেন আন্দোলন এখানে যত বাড়াবেন এর প্রভাবটা দিল্লিতে পড়বে তখন কোটের ফাইসাল্লাটাও একটু ভালো দিকে যাওয়ার সম্ভাবনা হবে শুনছেন তো নাকি হ্যাঁ শেষ কথা বলে যাচ্ছি তিন নম্বর এই আন্দোলন নিয়ে আরো একটা কথা বলি এখানে আমার ভাইয়েরা বারবার বলছিল টু পার্সেন্ট সিকের আন্দোলন থ্রি পার্সেন্ট শিখের আন্দোলন কামিয়াবি হয়েছে তাহলে আমাদেরটা হবে না কেন আমি একটা কথা ধরিয়ে দেবো সম্মানার্থে আমরা শিখ নয় তাই আমাদেরটা হবে না আমরা শিখ ধর্মের নয় তাই আমাদেরটা হবে না ইদি বলেন কেন আমরা শিখ ভাইয়েদার যে আদর্শের ওপরে চলছে আমরা ওই আদর্শ থেকে অনেক দূরে সরে গেছি আজকে তারাও নীতি থেকে বিসর্জন হয়নি আর আমরা মোহাম্মদ অনুসারী দাবি করছি ঠিকই কিন্তু আমরা নীতি থেকে বিক্রি হয়ে গেছি তারা এজন্যে সাকসেসফুল হতে পেরেছিল তাদের পিছনে পাঞ্জাব সরকার সাথ দিয়েছিল তাই তারা কামিয়াবি হতে পেরেছিল কিন্তু আমরা আমাদের সরকার উপরন্ত সাত তো দেবে না বলছে দিল্লি চলে যাও এখনো তোমরা গ্রামে গ্রামে দেখো তোমাদের গ্রামের অনেক মুসলমান রাজ্য সরকারের এখনো চাটুকারিতা করছে তাহলে বলো আমরা কি করে কামিয়াবি হব তবে হ্যাঁ আমি মনে করি যদি আমরা পাঁচ পার্সেনও মত বুঝতে পারি এই অঙ্গীকার নিয়ে জীবন দেবো এ আইন দেবো না ইনশাল্লাহ প্রথম লাইন আমি দাঁড়াবো তারপরে তোমরা দাঁড়াবে বুলেটের গুলি খেতে হয় আগে খাবো আমি মসজিদ মাদ্রাসা কোরআন সংবিধানের জন্য তাহলে আমি বলে যাচ্ছি এই পাঁচ পার্সেনও এ আইনকে বাতিল করে ইনশাল্লাহ দেখাবো কিন্তু তার জন্যে বাপ সেই অঙ্গীকার নিতে হবে ঝড় হলে ডাকলেও আসতে হবে পাঁচ পড়লে ডাকলো আসতে হবে কাদা পানিতে ডাকলো আসতে হবে রোদে ডাকলেও আসতে হবে ওই ঢালায় উঠে দাঁড়িয়ে থাকবো এ স্বপ্ন দেখলে হবে না দেখুন না ঢালায় উঠে দাঁড়িয়ে আছে কাদা না পায়ে লেগে যায় তাহলে কাদা যদি পায়ে না লাগাতে চান তাহলে আগামী দিন গায়ে খুন লাগাতেও তো চাইবেন না কথা বুঝছেন না বোঝেন না সে নিজের হোক আর দুশ্মনের হোক লাগাতে তো চাইবেন না তাহলে কি করে হবে কথা কি খারাপ লাগছে আমাকে অনেকে বলে যে আব্বাস সব ঠিক আছে কিন্তু কথা কোনো বড় গরম বলে ফেলে আমি কিছু গরম বলছি না তো কেন্দ্র সরকার জোর করে আমার মসজিদ লেলি ওটা গরম নয় কেন্দ্র সরকার দুরহাটো দুরহাটো বলাটা গরম কেন্দ্র সরকার জোর করে আমার বাপ মাদের পূর্বপুরুষদের কবরের স্থানের ওপরে মদের আড্ডা বার সিনেমা হল থিয়েটার খুলতে চাইছে এটা অন্যায় নয় আমি যদি বলি এই অন্যায়ের বিরুদ্ধে সংবিধানকে সামনে নিয়ে ওদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে তাহলে আমি অন্যায় বলে ফেললাম বড় দুঃখ তাহলে জাতির মধ্যেই সরিয়ে দাল দিয়ে ভূত ছাড়াচ্ছি তাতেই যদি ভূত বসে থাকে তো ভূত যাবে কি করে জাতির মধ্যেই যদি গাদ্দার থাকে তো কি করে কি হবে তো যাক শেষ কথা বলে যাচ্ছি শেষ এই অকা কালাকানুনকে বাতিল করতে গেলে আর একটা রাস্তা আছে সেটা হলো কি যদি আজকে জোর করে করেও ফেলে শুনছেন জোর করে যদি করেও ফেলে এখন থেকে অঙ্গীকারবদ্ধ হন যে পাওয়ারে তারা আইন করেছে ওই রাজ পাওয়ার আমরা দখল করব। যারা সেকুলার মাইন্ডের যত দল আছে সেই দলকে আমরা সাথে লব, তাদেরকে একটা কথাতেই আমরা সাথে লব সেটা হলো পার্টনারশিপ তোমার দালালি করব না তোমার ভাড়াটিয়া খেলবো না পার্টনারশিপে তোমার সঙ্গে আমরা থাকতে রাজি একটাই শর্ত দিন যদি আমরা ক্ষমতার আসন দখল করতে পারি যেভাবে গায়ের জোর দেখিয়ে সংবিধান বিরোধী করে আমাদের মসজিদ মাদ্রাসাকে নিয়ে নিয়েছে আমরা আমরা ক্ষমতার আসনে বসে আমাদের মাদ্রাসা জায়গাকে আবার আইন তৈরি করে আমরা ফিরিয়ে দখল করে নেব এই পাওয়ারের দরকার আছে না নাই জোরবন আছে না নাই হাত তুলে বলুন আমার সাথে একমত আপনারা আমার সাথে একমত আপনারা এই হাত যদি সত্য হয় তাহলে হাতটা নেবিয়ে দিয়ে আরো একবার সাক্ষী দেন আন্দোলন তো শুরু হলো আন্দোলন তো শুরু হয়েছে বছর আগে থেকে এই আন্দোলন বিভিন্ন জায়গায় আজও হচ্ছে হবে কিন্তু আগামী দিন এই আন্দোলনকে আমি চাইছি আপনাদেরকে সাথে করে নিয়ে কলিকাতার ব্রিকেটে নিয়ে যেতে চায় আপনারা কি নিজেদের খরচে যেতে রাজি যেতে রাজি যেতে রাজি কেন আমি দেখতে চাই আমি দেখতে চাই আমার দেশের সেনাবাহিনীরা সত্যি পারমিশন দেয় না না সাপ হয়ে কেমরে উজা হয়ে কেউ ঝাড়ছে এটাও দেখা দরকার আছে ঠিক না বেঠিক গো কেন আমিও একবার ট্রাই করতে চাই কথা বুঝে আসছে না না কি ঘটনাটা ঘটেছিল তাহলে আন্দোলন হবে তাহলে রাজ পাওয়ারের দরকার আছে না নাই সেই রাজ কি কারো ভাড়া কারো দলের দালালি করা কারো দলের তোষণ করা আমরা কংগ্রেস বাম টিএমসি যারা সেকুলার দাবি করে এদের কাছে একটাই মেসেজ জানতে চাই আমরা ডায়ে বায়ে সামনে পিছনে তোমরা যদি কেউ কথা দাও ভাগিদারিতে আসবে এবং আগামী দিন আমরা যদি দেশ জুড়ে পারে পনেরো বছর যেতে পারে আমরা যেমন কেন্দ্র সরকার গায়ের জোর দেখে সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে আমাদের অকাপকে কেড়ে নিচ্ছে সেদিন আমরা ওই অকাপকে সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে আমাদের জিনিস আবার আমরা ফিরিয়ে লব এই অঙ্গীকারে আমরা প্রস্তুত আছি না নাই তাহলে তিনটে অপশন দিলাম নাম্বার ওয়ান সুপ্রিম কোর্ট নাম্বার টু গণ আন্দোলন বাড়াতে হবে আগামী দিন কালকেই যদি ডাকি পাওয়া যাবে কালকেই যদি ডাকি পাওয়া যাবে আর দ্বিতীয় নম্বর তিন নম্বর কথা হলো কি রাজ তৈরি করতে হবে এখানে আর একটা কথা আপনাদের প্রচার করতে হবে কি এই অকাপ জায়গার ওপরে কোনো যদি কর্পোরেট পুঁজিপতিরা কোন রকম যদি ডেভেলপমেন্ট করে উন্নতি করে কোটি কোটি টাকা খরচ করে আমাদের জায়গা দখল করলে যদি করে আমরা যদি ক্ষমতায় আসতে পারি সেই দিন কি করব? যার যা সম্পদ লাগিয়েছে সবটাই অকাপের বলে গণ্য করা হবে তাহলে এই প্রচারটা যদি করা হয় তাহলে আজকে যদি কেন্দ্র সরকার কাউকে বিক্রি করতেও চায় সে খরিদ করার আগে ভাববে কেন পাল্লা যে কখন কারুলটাই কেউ বোঝে না কেন জনগণই শেষ ফাইসাল্লা করে ঠিক না গো তাহলে এই কথাই যদি টিএমসি সাথ দেয় ওয়েলকাম এই কথাই যদি বাম সাথ দেয় ওয়েলকাম এই কথাই যদি কংগ্রেস সাথ দেয় ওয়েলকাম আর যদি কেউ সাধনা দেয় তাহলে সমাজের মধ্যে আদিবাসীদের দল ছোট ছোট আছে দলিতদের ছোট ছোট দল আছে ওদিকে কী বলে বাবা সাহেব আম্বেদকারের ছোটো ছোটো তাদের অনুসারীদের ছোট ছোট দল আছে মতুয়া সম্প্রদায়ের ছোট ছোটো দল আছে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একটাই আওয়াজ তুলব আমরা আমাদের সংবিধানের অধিকারকে ফিরিয়ে নিবার জন্য আমি রাজনীতি করব না উলামারা রাজনীতি করবে না কিন্তু আমরা এখান থেকে প্রশিক্ষণ দেবো তাদেরকে নিয়ন্ত্রণ আলেমরা করবে রাজি আছেন না নাই জোরবন রাজি আছেন না না আর দলিত ভাইদের ধর্মগুরুরা তাদেরকে তারা রাজ নিয়ন্ত্রণ করবে শিখ ভাইদের ধর্মগুরুরা তারা তাদেরকে নিয়ন্ত্রণ করবে এভাবে আমাদের করা দরকার আছে না না কথা বুঝে আসছে এই তিনটে রাস্তা ধারা চতুর্থ কোনো রাস্তা আপনাদের মনে হয় তো যাক এই কোনোরকম ভাবে এই মাইগলে গুটি কথক কথা আপনাদের কাছে বললাম এই কাদা পানিতে অনেকটা ভালোবাসার পরিচয় আপনারা দিয়েছেন আমি একটা কথা জানতে চাইছি এ ভাই শুনছেন বুকে হাত দামার এই কথাটার উত্তর দেবেন দু হাজার একুশে যে বলেছিলাম একটা চেয়ারের পায়া দরকার ভুল বলেছিলাম না ঠিক বলেছিলাম আজকে ভেবে দেখুন তো চেয়ারের যদি একটা পায়া আমাদের হাতে থাকতো ওই যে মৌনানা নুরুল্লাহ আমিনী সাহেব বসে আছে ধরুন উনিই বসে আছে আমি বসবো না উনিই বসুন চারটে পায়ের মধ্যে তিনটে ওনার একটা যদি আমাদের থাকতো উনি ওখানে বসে আমাদের বিরুদ্ধে দিল্লি চলে যাও বলতে পারত কেন জানে পায়া খুলে নিলেই পড়ে যাব এজন্যে বলেছিলাম কিন্তু আমার কম এত খাওয়া খাইয়েছে একজনকে উনি বধ হজম করে বমি করছে কি দিল্লি চলে যাও সব থেকে বড় দুশ্মন আমি হব এটা আমাদের দুঃখ দিয়েছে না দেয় না এই দুঃখর প্রতিশোধ হিসাবে এই কালা কানুনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যেতে হবে আমাদেরকে সর্ব আন্দোলনের সহযোগিতা করতে হবে এবং যদি থাকতে বাংলায় তাহলে আমাদেরকেও কিন্তু পায়াতে ভাগ দিতে হবে কি বলছেন আপনারা আর নাহাই আমরা সময় এলে বলবো আপনিও দিল্লি যান কি বলতে পারবেন তো নাকি এখন আরও একটা কথা বলছি বুকে হাত দিয়ে বলুন এই সময়ে নওসাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টে কেস করেছে না করে আচ্ছা বলুন ওর সাথে যদি আরো গোটা তিরিশ চল্লিশ থাকতো আপনাদের কিছু ক্ষতি হতো না উপকার হতো উপকার হতো না হতো না তাহলে আরো গোটা চল্লিশ তো কেস করতো আরও গোটা চল্লিশ তো যেত তবে আমি আপনাদেরকে সতর্ক একটা করে যাচ্ছি সেটা হলো এটাই শাসকেরই ছায়ে তলে থাকা কিছু সমাজ যুবক ছেলের দ্বারা সোশ্যাল মিডিয়া ইসলাম ও নবীর বিরুদ্ধে পোস্ট করবে শুনছেন শাসক এদেরকে মাদত দিচ্ছে সে কেন্দ্র শাসক হোক রাজ্য শাসক হোক এদেরকে মাদত দিচ্ছে এরা নবী মোহাম্মদ ইসলামের বিরুদ্ধে কিছু পোস্ট করবে কেন করবে যাতে করে এই পোস্টটা দেখে মুসলমান রাস্তায় নামবে আন্দোলন করে রাস্তায় নামবেন আন্দোলন করবেন পুলিশ বাধ্য হয়ে তাকে তুলবে হালকা ধারা দেবে পরের দিন জামিন করে দেবে তারপরে যারা যারা আন্দোলন করেছিল পুলিশ তাদের নামে কেস দেবে তাদের বাড়ি বাড়ি গিয়ে হামলা করবে আপনারা ছুটে পালাবেন পুলিশের সাথে কিছু চটিওয়ালা পুলিশ থাকে তারা আপনাদের পরিবার মা বোনিদের সঙ্গে বাকিটার বলছি না কথা বুঝছেন না বোঝেন না আপনাদের নামে হাজার হাজার কেস হবে কেন কেস করবে আপনাদের অর্থনীতিটাকে ধ্বংস করবে বলে রাজ্য সরকার যদি সত্যি অখাব কালা বিরুদ্ধে হতো তাহলে চোদ্দ তারিখে যখন নৌসাদ কলিকাতা শিয়ালদাই ডেকেছিল ভাঙড় থেকে আসা এক হাজার নিরীহলে ছেলের নামে কেন রাজ্য সরকারের পুলিশ কেস দিল এটা রাজ্য সরকারকে কৈফের দিতে হবে না হবে না জোরে বলুন দিতে হবে না হবে না সে যদি বলে আমি কথা জবাব দেব না সে যদি বলে জবাব দেব না তাকে জবাব দেওয়ার জন্য বাধ্য করতে হবে ঠিক না ঠিক যে তোমায় জবাব দিতে হবে দেবে না মানে তুমি যে সিংহাসনে বসে আছো ওটা কারো বাবাকালী সিংহাসন নয় ওটা আইন তোমাকে আমরা সবাই সাপোর্ট করে বসিয়েছি সে আমি না করি তোমরা তো করেছো অতএ কেন তোমার ছেলেরা এই মসজিদ মাদ্রাসা স্থানের পক্ষে যাওয়ার জন্য তাদেরকে তোমার প্রশাসন কেস দিল এর জবাব দিতে হবে মনে রাখবেন এটা একটা ষড়যন্ত্র চলছে তাহলে ইসলামের বিরুদ্ধে বললে আমাদের করণীয় কি হবে এটা প্রশ্ন তো নাকি করণীয় হলে এটাই আপনারা এলাকার উলামাদের ঘরে জানাবেন শুনছেন এলাকার আলেম উলামা ইমাম তাদেরকে জানাবেন উলামা ইমামরা রেগে গেলে হবে না একটা ইমানি দায়িত্ব আছে করতে হবে জানাবেন ইমাম আলেম মুলামারা কি করবে ওই এলাকার এম এল এ সাহেব এমপি সাহেবের কাছে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে ছেলেটা আরো চাই নাই আগামী দিন আপনার বিরুদ্ধে আমরা রাস্তায় নামবো আলেমরা মসজিদে মসজিদে আপনার বিরুদ্ধে বলবো এই দায়িত্ব আঙুল আমাদের হাতে ছাড়বেন আপনারা রাস্তায় নামবেন না আপনাদের ঘরে ফাঁসাতে চাইছে আপনাদের ঘরে কেস দিতে চাইছে আপনাদের ওই কেসে পাঁচ হাজার দশ হাজার করে জামিন যাবে আপনাদেরকে তাড়া করার নামে প্রশাসনের সাথে চটি পড়া প্রশাসন যাবে প্রশাসন কখনো খারাপ হতে পারে না চটি পড়া যাবে যারা বুঝতেই পাচ্ছেন শাসকের চাটুগাড়ি করে তারা গিয়ে আপনাদের মা বোনের ওপরে জুলুম অত্যাচার করবে বাকিটা আর খুলে বলছি না আজানের জন্য প্রোগ্রাম এখানে আমি সংক্ষেপ করছি কথা যতটুকু বলতে পারলাম আপনার আশা রাখছি কথাকে মান্যতা দিয়ে চলবেন তাই তো নাকি মান্যতা দিয়ে চলবেন